আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো লাস্ট 2-3 দিন থেকে লং ভিডিও ছাড়া হচ্ছে না। আসলে এটা কিন্তু আমি রেস্টে থাকলেও ফেসবুক এটা বুঝবে না যে লং ভিডিও মেক করা, এডিট করা, ভয়েস ওভার করা এত প্যারা, সেটা আসলে ফেসবুক বুঝতে চায় না। ফেসবুকের কথা হচ্ছে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের লং ভিডিও 2 দিন একদিনের মধ্যে দিতেই হবে। 2-3 দিন পার হয়ে গেলে রিচ ডাউন, এঙ্গেজমেন্ট কমে যাবে, ভিউ থাকবে না, ফলোয়ার্স বাড়বে না, আরও কত কি। তো যাই হোক, আজকে আমি রান্না করছি ভুনা খিচুড়ি। তো এই তো দেখতেই পেলেন, আমি ভুনা খিচুড়ির জন্য হচ্ছে এখানে একটা চামড়াওয়ালা দেশি মুরগি নিয়েছি, সেটাকে আমি রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আমি খিচুড়ির জন্য 2 ধরনের ডাল ইউজ করেছি আর পলাশ চাউল, সেটা হচ্ছে একটু মশলা দিয়ে ভেজে নেব। তো তার জন্য হচ্ছে মশলা কষিয়ে নিলাম। এখন হচ্ছে ডাল চাল যে অ্যাড করেছি সেগুলো ঢেলে দিলাম, নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ইয়া করে নেব। তো আসলে চাল ডালটা বেশি করে একটু সময় নিয়ে ভাজলে খিচুড়ি বা পোলাও অনেক ঝরঝরে হয়। তো এই তো আমার ভাজা শেষ। এখন হচ্ছে আমি মাংসটা অ্যাড করে ফেললাম। অ্যাড করে ফেলে এখন এটার সাথে আমি গরম পানি অ্যাড করে নিচ্ছি, আর এরপর হচ্ছে স্বাদ মতো লবণ অ্যাড করব। তো যাই হোক, চলেন রান্না করি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনাদের ভালোবাসার জন্য আজকে এত দূর এগিয়ে আসছি। আর আপনাদের ভালোবাসা যদি এইভাবে পেতেই থাকে হয়তো সামনের দিনগুলো আরও ভালো কিছু হবে। অবশ্যই সেটা আল্লাহ তাআলা চাইলে আমি হয়তো ট্রাই করব সামনের দিনগুলোতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনার জন্য, বা যে ভিডিওগুলো মেক করব, এডিট করব, কোয়ালিটি বেটার করার জন্য। আল্লাহ ভরসা। আসলে যেহেতু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক কিছুই বুঝি না, অনেক কিছুই জানি না। আর আমি যেহেতু আমার ফোন থেকে ভিডিও করি, এডিট করি, ভয়েস ওভার সব কিছু আমি ফোন থেকে করি। যদিও আমার মাইক্রোফোন আছে, বাট আমি আসলে ওরকমভাবে করি না, মানে ইউজ করি না মাইক্রোফোনটা। তো যাই হোক, আল্লাহ ভরসা, একদিন হয়তো সব কিছু ভালো কিছুই হবে, ঠিক হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা নতুন অবশ্যই আমার সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও সাবস্ক্রাইব করে আসবেন যদি আপনার হাতে সময় থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।